তো শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকালে ভালো আছি। আজকে বাবাইয়ের পড়া আছে, আজকে রবিবার, আজকে 3টা পড়া। আর 4 নম্বর হচ্ছে বিকালের দিকে হিস্ট্রির স্যার আসবে। দেখো টিপটা লেটকে গেল। হিস্ট্রির স্যার আসবে, কবে থেকে পড়াবে না পড়াবে সেটা ঠিক করবে। তা ওটাও তো একটা টাইমের ব্যাপার আছে, মানে চারটা স্যারের ব্যাপার আছে। তো চলো ফটাফট, এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড়ুটা ওখানে রাখা আছে, দেখতে পাচ্ছি, ও দেখা যাচ্ছে না, অল্প অল্প দেখা যাচ্ছে। এখন উঠানটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে কিছু একটা বানাবো রিয়াকে খাওয়ার জন্য। আর আমাদের এখানে আরেকটা জায়গায়, মোড়ের দিকে আরেকটা জায়গায় কীর্তন শুরু হয়েছে, সেটারই আওয়াজ শুনতে পাচ্ছি। আর তোমাদেরকে সূর্য উদয় দেখালাম, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় বুঝতে পারছি না। দেখো কত চুল উঠছে, ওই দেখো এখন বোঝা যাচ্ছে কি সুন্দর সূর্যোদয় হচ্ছে। এটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম প্রথম থেকে, কিন্তু কিছুতেই দেখাতে পারছিলাম না। এখন একটু সূর্যের আলোটা চকমক করছে, এতক্ষণ না একটু হালকা ছিল। বুঝতে পারছো তোমরা কি যে ভালো লাগছে। আর চারিদিকে কুয়াশা। এখন ঘড়িতে বাজে 7টা। দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। আর যেহেতু টিপটা নেই, মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। এই কটা না একটু ভেজা ভেজা লাগছে, মেলে দিই। দেখতেই পাচ্ছ যে কটা জামা কাপড় ছিল মেলে দিলাম, ওই ঘরে আরও আছে। আর তাড়াতাড়ি ভাবছি আজকে জামা কাপড় কাচবো, যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে। আর ওই তারটাতে, তোমার বাইরের তারটাতে 12টা পর্যন্ত রোদ থাকে, তার আগেই তাই জিনিসপত্রগুলো শুকিয়ে যায়, সেই ব্যবস্থা করতে হবে, তাই তাড়াতাড়ি কাচবো। আর আজকে যেহেতু কালকে মাছ নিয়ে এসেছিলো, আজকে মাছ করবো, তা ঘরেই বাজার আছে, চিন্তা নেই। মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে, ধনিয়া পাতা দিয়ে আর তেল চচ্চড়ি করবো। আর দেখি কী করি, তা ফটাফট হয়ে যাবে। আর এখন ব্রাশটা করে মুখে ক্রিম দিয়ে টিপ দিব। দেখো কি বাজে লাগছে টিপ ছাড়া। চলো, বাবাই তাড়াতাড়ি যাবে, 8টার সময় যাবে, ও রেডি হচ্ছে।
বলবো আর কাজের পরিমাণ এত পরিমাণে বেড়ে গেছে যে ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করব সেটা করার টাইম পাই না। আর ভাবি যে এখন যদি ব্রাশ আরামে করতে যাই অনেকটা টাইম চলে যাবে। আর এদিকে ঘুম থেকে উঠে চা খেয়ে দীপঙ্কর হচ্ছে যায় পুজো দিতে, ঠিক আছে। আর যদি আমি উঠান ঘর ঝাড় না দেই তাহলে বাসি ঘরে গিয়ে পুজো দেবে? তার কারণে আমি বাসি কাজগুলোকে আগে সারি, তারপরে চেষ্টা করি যে ব্রাশটা করার। আর ব্রাশটা দেখবে তাড়াহুড়ো করে করলে একদম ভালো লাগে না, মনে হয় খুব ভালো করে পরিষ্কার হয়নি, তাড়াহুড়োর মধ্যে ব্রাশ করাটা ভালো লাগে না। তার কারণে আমার যেহেতু বাসি কাজ সারা হয়ে গেছে, তারপরে ও পুজো দিচ্ছে না কি করছে করতে থাক, আর আমি আমার মতন করে ব্রাশ করি একটু সময় নিয়ে, তাহলে ফ্রেশ লাগে, ভালো লাগে। আর এদিকে জামা কাপড়গুলো দেখো ব্রাশ টাশ হয়ে গেছে, তারপরে কেচে দিয়েছি, কেচে মেলেও দিচ্ছি। আজকে কিন্তু আমার সকাল সকাল জামা কাপড় কাচা হয়ে গেছে, কারণ জানি না কবে রোদ থাকবে কি না। গুড়িয়া ডিম টোস্ট খাবে, ঠিক আছে, তার জন্য ভেজে নিচ্ছি ডিম টোস্ট। আর এই এখানে দিয়ে দিচ্ছি, আর একটা ভাজা হয়ে গেছে দেখো। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাসিয়ে দিয়েছি বলতে নিয়েছিলাম, বসিয়ে দিয়েছি ভাত। আর এই লোহার কড়াইটাতে বসিয়ে দিয়েছি তেল চচ্চড়ি। কালকে যে মাছের তেলটা বেঁচেছিল ওই তেল চচ্চড়ি করছি, আলু পেঁয়াজ, পেঁয়াজ কলি দিয়ে। আর এটার মধ্যে বেগুন দিলে ভীষণই স্বাদ লাগে। আর বেগুনটা যেহেতু আমরা খাচ্ছি না অ্যালার্জির প্রবলেমের জন্য, তাই বেগুনটা দিইনি, তবে এটাও ভালো লাগবে। এই যে এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, মাছগুলোকে ভাজা হয়ে গেলে এখন ঝোলটাকে করে ফেলবো। আর আজকে কিন্তু আমি করব আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, ধনিয়া পাতা দিয়ে। আর জানো তো মোবাইল দেখে একটা জিনিস শিখলাম, আমরা যে ধনিয়া পাতাগুলো দেই কিন্তু আসল গন্ধটা নাকি ধনিয়া পাতার যে গোড়াটা আছে না, গাছের যে গোড়াটা, সেই দিকটায় বলে আসল গন্ধ থাকে। তা আজকে ভাবছি আমি দিয়ে দেখব মাছের ঝোলে যে সত্যি কি এটা কি ঠিক নাকি ভুল। তবে এই দেখো আমি নতুন আলু আর ফুলকপি কেটে নিয়েছি। আমি কিন্তু জিরে ফোড়ন দিয়ে আমি ফুলকপি আলুগুলোকে ভাজছি। আর যেহেতু আমরা ঝাল খাই না, আমি তো ঝাল খেতে ভীষণই ভালোবাসি, কিন্তু দীপঙ্কর খেতে চায় না, তার কারণে কিন্তু ঝাল কম দিয়েছি। আমার জন্য কি করেছি জানো তো, একটা বুদ্ধি বের করেছি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন করব হচ্ছে এই ঘরটা গোছানো শুরু করব। এই যে বিছানার মধ্যে দেখতে পাচ্ছ কত জামা কাপড় আছে, ওই জায়গায় জামা কাপড় আছে, ওই জামা কাপড়গুলো সব ভাঁজ করব। ভেবেছিলাম আজকে কাচবো, ওর জন্য এই জামা কাপড়গুলো নামানো হয়েছে, কিন্তু আজকে কাচাকাচিটা একটু বেশি হয়ে গেছে। বাইরেটা দেখাচ্ছি, দেখো, এই দেখো ওই যে বাইরে দেখতে পাচ্ছ।
কতগুলো জামা কাপড় আছে, ওই লাইন থেকে শুরু করে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে একদম ভর্তি জামা কাপড়। তাই আজকে আর কাচতে পারলাম না। আর এই যে জামা কাপড়, আর এই ঘরটার অবস্থা এরকম। তো এখন ফটাফট আগে দেখো ঘরটা কেমন আছে, আমি গুছিয়ে ফেলি, ঠিক আছে? সুন্দর করে গুছিয়ে ফেলবো এখন।
দেখো আজকালকার দিনে কি হচ্ছে বলো তো, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছে আর যাদের বড় চ্যানেল আছে, তাদের আশেপাশের বা তাদের পরিবারের যদি কোনো সদস্য চ্যানেল খুলছে, চ্যানেলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে, মানে তারা ভিউজ পাচ্ছে, চ্যানেলগুলো মনিটাইজ হয়ে যাচ্ছে। আর আমার মতন যারা আছো, পরিশ্রম করছো, দিন রাত খেটে ভিডিও বানাচ্ছ, অনেকটা ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করছো, কিন্তু আমাদের থেকে দেখবে যারা অত ভালো ভিডিও বানাতে পারে না, এডিট অত ভালো পারে না, তারা দেখবে ভিউজ বেশি পেয়ে যাচ্ছে। আর আমরা একদমই ভিউজ পাচ্ছি না, শুধুমাত্র দিন রাত গরুর মতন খাটছি। আর এটা বুঝতে পারি না যে একজনের মুখ চেনা থাকলে কি শুধুমাত্র তাদের ভিডিওই দেখতে হবে? আর যারা নতুন নতুন আসছে, যাদের পাশে কোনো বড় ইউটিউবারের সাপোর্ট নেই বা আশেপাশে নেই, এমন তো আমরা সকলেই আছি না। কিন্তু আমাদের এই যে সারাদিনের পরিশ্রম, সারাদিনের কাজকর্ম, আর আমরা তো ভালোভাবেই তুলে ধরছি, কিন্তু আমাদের এই চ্যানেলগুলো দেখবে একদমই ভিউজ পাচ্ছে না। পরিশ্রমে করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু সেরকম করে ফল পাচ্ছি না। যদি একটু ফল পেতাম তাহলে হয়তো ভিডিও করার উৎসাহটা আরও বেশি বেড়ে যেত। সেটা আমার ক্ষেত্রে না, আমার মতন যারা সাধারণ ইউটিউবার আছে, যারা দিন রাত খেটে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে, আমরা কিন্তু যেই ভিডিওতে দেখাই যে এই কাজ করছি ওই কাজ করছি, শুধুমাত্র এই কাজেই আমরা থেমে আছি তা কিন্তু না। সংসারে সব রকম দায়িত্ব পালন করতে হচ্ছে, সব কাজ করতে হচ্ছে, কিন্তু সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করতে পারছি না, আর সম্ভবও না। সব কিছু কি তোলা সম্ভব বলো? আজকে ঘুম থেকে ওঠার পরে রাত্রে শোয়ার আগ পর্যন্ত সবটা কি আমি তুলে ধরতে পারবো? সবটা তো তুলে ধরতে পারবো না। যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাই, তার বাইরেও কিন্তু আমাদের প্রচুর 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 কাজ থাকে। বেশ কিছুদিন হয়ে গেছিলো আর ঘরগুলোকে সেরকমভাবে পরিষ্কার করা হচ্ছিল না, ওই ওপর ওপর দিয়ে একটুখানি পরিষ্কার করে নিতাম এই। আর আজকের থেকে যেহেতু বাড়িতে স্যার আসবে, পড়ানো শুরু হবে, আর তার কারণে কিন্তু আজকে ঘর দুয়ারটা বেশ ভালোভাবেই গুছিয়ে নিলাম। মানে এই বিছানা দাঁড়ি, এই সামনের বইয়ের একটা, এইসব তো গোছানোই থাকে, ওই পুতুল টুতুল। কিন্তু কি হয় বলো তো, জামা কাপড়গুলো একটু ঢিপ ঢিপ জমে যাচ্ছে, কাচা হচ্ছে না ঠিকভাবে।
মোটামুটি দেখো এই রুমটা গুছানো হয়ে গেল।
বিছানাকে গুছিয়ে নিয়েছি, ওই বইয়ের একটা গুছিয়েছি, ওই জামা কাপড় রেখেছি ওই টেবিলটাতে, ড্রেসিং টেবিল গুছিয়েছি। এই ঘরটা গোছানো হয়ে গেল, আর কিছু গোছানো নেই। চলো এবার বাইরের থেকে একদম দেখাই। এই দেখো বিছানা গোছানো কমপ্লিট, ওদিকটা সম্পূর্ণটা গুছিয়ে নিয়েছি, দেখেছো? আর ওই নিচটা যেহেতু টাইলস বসানো নেই, এই জায়গাটা বসার জায়গা ছিল তো ভাঙা হয়েছে। আর আগের চ্যানেলটা তো চলে গেছে, না হলে তোমরা দেখতে পারতে। আর এই জায়গাটাও বসার জায়গা ছিল, ওই জায়গাটাও ছিল এরকম করে একদম টোটালটা বসার জায়গা ছিল, তাই ওই জায়গাটা ওরকম টাইলস এখনও বসানো হয়নি, বসাতে হবে। তা এই ড্রেসিং টেবিলটাও একদম ভাঙাচোরা খারাপ হয়ে গেছে, তাই ঘরে একটা ড্রেসিং টেবিল কেনা হয়েছে। এই যে দেখো, আর বিছানাটা দেখতে পাচ্ছ, সকালে কিন্তু তুলেছিলাম, তোমরা নিজেরাই দেখেছো, নাকি আজকে ব্লগে দেখাইনি। তবে বিছানা তুলেছিলাম, আবারও একই অবস্থা। এখন এই ঘর যেহেতু কমপ্লিট হয়ে গেল, এখন এই ঘরটা গোছাবো। আর আমি কি করেছি বলো তো, এটা কিন্তু আমার একটা রিং লাইট ছিল, দেখো ওটার মাথাটা যেহেতু শর্ট ভিডিও করছি না, খুলে নিয়েছি। আর এটা হচ্ছে হাতের স্ট্যান্ডটা, হ্যাঁ হাতের ওটা দিয়ে মানে হাতে ব্লক করে এরকম করে। আর এই পাটা একটা ভেঙে গেছে, এই যে দেখো একাই লড়বড় করছে। এটা করছি কি দেখাচ্ছি, হ্যাঁ আরে খোল, এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এটাতে ঢুকিয়ে দিচ্ছি। আর এখানে মোবাইল সেট করে দিচ্ছি। দেখো যেখানে খুশি রেখে আমি ভিডিও শ্যুট করতে পারি, এত সুন্দর বুদ্ধি বের করেছি। এটাকে এখন এখানে দেব, দিয়ে এখন ঘরের কাজ করব, বিছানা তুলবো, সবটা তোমাদের শেয়ার করবো। আর এই ঘরটাকে এখন পরিষ্কার করব।
চলো আজকে কিছু মানুষের অপ্রিয় সত্যি তুলে ধরি। আর এটাই কিন্তু সত্যি, এটাই বাস্তব। তুমি যখন একটা লক্ষ্যে পৌঁছে যাবে, তুমি অনেক দূর এগিয়ে যাবে, অনেক পরিশ্রম করে দেখবে তোমার আগে পিছে অনেক মানুষ পাবে। কারণটা হচ্ছে তুমি একটা জায়গায় পৌঁছে গেছো, তোমাকে অবলম্বন করে তারা সেই জায়গায় পৌঁছাবে। হ্যাঁ, আমার এই চ্যানেলটা তখন 41,000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আর তখন কিন্তু আমার পেছনে অনেকেই ঘুরঘুর করেছে, আর নিজের চ্যানেল যাতে আমি প্রমোট করি এরকম কারণে আমি প্রমোট করেছি তাদের চ্যানেল। হ্যাঁ, আর সেই জিনিসগুলো তারা এখন ভুলে গেছে। কী হয়েছে বলো তো, তখন তারা দিদি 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 বলতে একেবারে পাগল, মানে আমি বলতে পাগল, কারণ আমার চ্যানেলটা তখন বড় হয়ে গেছিলো, তাই তারা দিদি দিদি করতো, কারণ তাদের চ্যানেলটাকে যাতে আমি একটু প্রমোট করি তার কারণে। আর আজকে দেখো সেই চ্যানেলটাকে আমি যখন হারিয়ে ফেললাম, তখন কিন্তু এই দিদির কথা তারা ভুলেই গেল, একদমই ভুলে গেছে। এখন যখন আমি নতুন চ্যানেল খুলেছি, নতুন চ্যানেল খোলার পরে মানে আমি যাদের কথা বলছি তারা আমার নিজের কেউ না, মানে এই ইউটিউব জগতে এসেই তাদের সাথে আমার পরিচয় হয়েছিল।
আর এমনভাবে পরিচয় হয়ে গেছে, মানে আমার সাথে কথা না বললে, একদিন যদি কথা না হয়, একদিন যদি আমার ভিডিও না দেখে, তারা একবারে পাগলই হয়ে যাবে, এমনটা মনে হতো। তা আমিও কিন্তু সেই কথাগুলো তাদের একদম বিশ্বাস করেছিলাম, সত্যি বলে ভেবেছিলাম। কাউকে নিজের দাদা, কাউকে নিজের বোন, নিজের দিদি এমনটা ভেবেছিলাম যে না, আমাকে হয়তো তারা সত্যিকারেরই ভালোবাসে। কিন্তু যখন আমি নিজের চ্যানেলটাকে হারিয়ে ফেললাম, তখন বুঝতে পারলাম যে না, আমাকে কেউ ভালোবাসে না। যেহেতু আমার একটা বড় চ্যানেল ছিল, তার কারণেই তাদের ভালোবাসাটা ছিল। জানো তো, অনেক দিন হয়ে গেছিলাম ইউটিউব থেকে, মনে কষ্টে আমি বের হয়ে গেছিলাম। আমি আর কোনো রকম চ্যানেল খুলিনি আর ভিডিও দিতাম না। তারপরে আমার ইচ্ছে হলো যে না, আরেকবার চেষ্টা করে দেখি। একবার যেহেতু সফল হয়েছিলাম, হয়তো বা আবার পরিশ্রম করলে আবার হয়তো হতেও পারি, এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তারপরে আমি আবার নতুন করে চ্যানেল খুললাম। খোলার পরে যেই যেই আমার বোনগুলো ছিল, দিদিগুলো ছিল, মানে যারা ছিল, মানে আমাকে প্রচণ্ড ভালোবাসতো, তাদেরকে আমি আবার মেসেজ করি যে আমি নতুন চ্যানেল খুলেছি, তা আমার পাশে থাকতে। তারা এমন ভাব দেখায়, আজকে এতদিন হয়ে গেল তারা আমার চ্যানেলে আসেও নি, কোনো রকম কমেন্টও ছাড়েনি, আর আমি বুঝতেও পারছি না তারা আমার চ্যানেলের সদস্য আছে কি না, নেই।
দেখো এই ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি ফ্যান চালিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ফ্যানের হাওয়াটা না ভালোই লাগছে। আমি ভাবছিলাম প্রচণ্ড ঠান্ডা লাগবে, ঠান্ডা আছে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ঠান্ডা লাগছে না জানো তো, মনে হচ্ছে গরমকাল এরকম লাগছে। আর এখন ওই ঘরটা মুছবো, তারপর বাইরেটাও মুছবো, ঠিক আছে? দেখতে থাকো, মুছে একবারে দেখাবো। আমার কিন্তু এই ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর বাইরেটাও মুছে নিলাম, দেখেছো? বাইরেটাও চকচকা করে মুছে নিয়েছি, একদম ঝকঝকা, কলের পাড়ও ঝকঝকা, এই ঘরও ঝকঝকা। আর এই জায়গাটা তো এর আগের দিন বলেছি এগুলো সিমেন্টের দাগ। আর ঘর মোছা কমপ্লিট। এই ঘরও মোছা কমপ্লিট। আর এগুলো যে দেখছো, এগুলো ফ্যানের থেকে নোংরা পড়লো, ফ্যান ছেড়েছিলাম না।
আচ্ছা, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে এমএস ফ্যামিলির কথাই ধরো, এপি ব্লগসের কথাই ধরো, আর বড় বড় কোনো চ্যানেলের কথাই ধরো, আজকে তারা ভিউজ পাচ্ছে, তাদের চ্যানেলটা বড় আছে, আর তার কারণেই কিন্তু সবাই এত ভালোবাসা দিচ্ছে। আর যদি তাদের চ্যানেলটা চলে যায়, দেখবে নতুন করে চ্যানেল খুলুক, তারা যেই বন্ধুরা ছিল তারা আবার দূরে সরে যাবে। মানে এটা সম্পূর্ণটা তাদের নির্ভর করে চ্যানেলের ওপর, আমি যেটা বুঝলাম।
সেই ভালোবাসার ভালোবাসা থাকে না, সেটা মনে বড় কষ্ট দেয়। যাই হোক, যতদিন আমার চ্যানেলটা বড় ছিল ততদিন ভালোবাসার মানুষ ছিল, যেই চ্যানেলটা ছোট হয়ে গেল ভালোবাসার মানুষগুলোও চলে গেল, যারা নাকি একদিন আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, এমনটা আমার ভিডিও না দেখে থাকতে পারতো না, তাদের বক্তব্য ছিল, সেটা আমার বক্তব্য না। তাই বলছি, এই বড় বড় চ্যানেলগুলো যারা দেখায় যে আমি এত ভালোবাসি, আমি এত ভালোবাসি, হ্যাঁ সত্যি যে ভালোবাসে এরকম কিছু মানুষ আছে যে তারা সত্যিকারের ভালোবাসে, তাই না? তা গুড়িয়াকে পড়াতে বসিয়েছি, অনেকক্ষণ ধরে বলছে আমি একটা জিনিস দেখাবো, দেখো তোমরা। আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো।